হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে এবং নিপা থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার জর্জেটের মধ্যে কাজ করা গর্জিয়াসের মধ্যে। অনেকে গর্জিয়াস এখন চাচ্ছে, রিকোয়েস্টে ছিল, সেটি নিয়ে আসছে ফুললি 2.5 হাত পর বেশ কয়েকটা ডিজাইন কালার আছে, প্রত্যেকটা কালেকশন আপনাদের দেখাবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন দ্রুত। আর যারা অর্ডার করতে চান স্ক্রিন নাম্বার দিয়ে আছে
যে যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন। জর্জেটের মধ্যে একদম নতুন কালেকশন কিন্তু ভাইয়াদের এগুলো যেগুলো ঈদে অনেক বেশি চলছে, ঈদ কালেকশন, আসলে ঈদ কালেকশন শাড়ির জন্য বেস্ট হবে এগুলো কালেকশন।
যে এটা সম্পূর্ণ ঈদ কালেকশন, ফুললি কাজ করা থাকবে,
যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। এখানে অনেক কালার আছে, ডিজাইন আছে, একটা একটা করে ভাইয়া সবগুলোই দেখায় দিবে। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর হবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার,
অল ওভার কাজ করা থাকবে, একদম পিটানো নিখুঁত কাজ থাকবে, অনেক সুন্দর কাজগুলো মাশাআল্লাহ। ফুললি 2.5 হাত বহর আছে, যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারবেন আপনারা। আর দাম খুবই কম থাকবে, খুব রিজনেবল প্রাইস থাকবে, সবসময় পাইকারি রেট দিব আমরা, সবাই নিতে পারবেন। এই যে এটা থাকছে অল ওভার কাজ করা, খুবই সুন্দর
অল ওভার কাজ করা। কালারটা দেখেন কত সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কিন্তু নিতে পারছেন আপনারা এই কালেকশনটা।
বাছাইকৃত কালার আর কি সব।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এটা পার গজ কত করে থাকবে ভাইয়া?
পার গজ থাকে মাত্র 150 টাকা।
150।
জি, মাত্র 150।
আচ্ছা, অনলি 150 টাকা পার গজে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারছেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ভাইয়ারা কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত অফারের উপর অফার দিয়ে দিচ্ছে, যেগুলো অন্যান্য জায়গায় অন্যান্য পেজে সেল হচ্ছে 250, 300, 200 টাকা সর্বনিম্ন, সেটা আমাদের পেজ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কালারগুলো এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল সব কালেকশন, সবগুলোই কিন্তু একদম অফারে পেয়ে যাচ্ছেন। তাই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।